আপনিও কি ভালোবাসেন আপনার জীবনসঙ্গীকে? তাহলে এই গল্পটা আপনারই জন্য। বৌমা, দু কাপ চা দিতে পারবে? ব্যালকনিতে বসে কাপা গলায় ডাক দিলেন প্রাণতোষবাবু। একটু পরেই সুচরিতা দুই কাপ চা নিয়ে ধীর পায়ে ব্যালকনিতে এলো। ব্যালকনির আলো নেভানো, ঘরের ভিতরের আলো এসে পড়ছে ব্যালকনিতে। অল্প আলো আঁধারিতে সুচরিতা খেয়াল করলে প্রাণতোষবাবু তখনও গল্প করে চলেছেন পাশের জনের সাথে। খুব ফিসফাস করে হেসে হেসে কথা বলছেন। দিনের শেষে সন্ধ্যাবেলার এই সময়টুকুই বেশ হাসি খুশিতে থাকেন তিনি। সুচরিতা যেতেই প্রতিদিনের মতো একগাল হেসে তার দিকে তাকিয়ে বললেন, তোমার মায়ের কাপে চিনি দাওনি তো বৌমা? চায়ের কাপ দুটো প্রাণতোষবাবুর সামনে নামিয়ে রেখে একটু ইতস্তত করে সুচরিতা মাথা নাড়িয়ে বলল, না বাবা, আমি তো জানি মা চিনি খান না। প্রাণতোষবাবু খুব খুশি হয়ে অন্য কাপটা পাশের চেয়ারের সামনে ঠেলে দিলেন স্ত্রীর উদ্দেশ্যে। তারপর নিচের চায়ের কাপটায় একটা লম্বা চুমুক দিলেন। তৃপ্তির হাসি খেসে গেল তার মুখে। স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, গিন্নি খাও খাও, দেরি করো না, ঠান্ডা হয়ে যাবে। বৌমা কিন্তু বেশ ভালো চা বানায় বলো। সে তুমি ওর নামে আমায় যাই নালিশ করো না কেন, বলেই সুচরিতার দিকে তাকিয়ে আলতো হাসি দিলেন। সুচরিতার চোখে জল আসে শ্বশুরমশাইয়ের পাশে ফাঁকা চেয়ারের সামনে রাখা চায়ের কাপটার দিকে তাকিয়ে। তার শাশুড়ি হঠাৎ মারা গেছে বছর দেড়েক হলো, কিন্তু হঠাৎ স্ত্রীর এমন মৃত্যুতে কতটা শোক পেয়েছিলেন শ্বশুরমশাই প্রথমে কেউ বুঝতে পারেনি। হয়তো ছেলেদের চোখে জল আসে না বলেই উপলব্ধি করেনি কেউ। স্ত্রীর মৃত্যুর সকালে স্বাভাবিকভাবে নিজের ছেলেকে বলে বুঝিয়ে শেষযাত্রার সব কিছুর আয়োজন করে স্ত্রীর মৃতদেহ নিয়ে দাহ করতে গিয়েছিলেন। কারোর বারণ শোনেননি। সারাক্ষণ স্ত্রীর কাছে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছেন আয়োজনে যাতে কোনো ত্রুটি না হয় সেই জন্য। শাশুড়ির দেহ চুল্লিতে ঢোকানোর আগে মুহূর্ত সেইখানে দাঁড়িয়ে স্থির দৃষ্টিতে তাকিয়েছিলেন স্ত্রীর দিকে। কিন্তু চুল্লিতে ঢোকানোর সাথে সাথে প্রিয়তমার জ্বলে ওঠা দেখে উফ বলে মুখে একটা কষ্টের শব্দ করে সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে সশব্দে নিচে পড়ে যান প্রাণতোষবাবু। এত শক্ত মনের মানুষকে এইভাবে পড়ে যেতে দেখে উপস্থিত সবাই হতচকিত হয়ে গিয়েছিল সেদিন। আসলে কিছু তীব্র শোক মানুষকে প্রথম কষ্টটাকে উপলব্ধি করায় না, হয়তো পরে সেই শোকের তীব্রতা ধরা পড়ে। প্রাণতোষবাবুর ক্ষেত্রেও তাই হয়েছিল। এর বেশ কয়েক মাস সকাল সন্ধে গুম মেরে ব্যালকনিতে বসে থাকতেন তিনি। স্ত্রী ছাড়া এই ব্যালকনিতে বড্ড নিঃসঙ্গ মনে হতো শ্বশুরমশাই। সুচরিতার বিয়ে হয়েছে বছর চারেক হলো। এখানে এসে মুগ্ধ হয়েছিল শ্বশুর শাশুড়ির মিল দেখে। একটা দিনের জন্য দুজনের মধ্যে মনোমালিন্য হতে দেখেনি সে। স্ত্রীর মৃত্যুর কয়েক মাস আগে রিটায়ার করেছিলেন তিনি। খুব শখ ছিল তাদের দুই মেয়ে আর এক ছেলেকে ভালোভাবে মানুষ করা, আর বিয়ে দায়িত্ব কর্তব্য করেই তো সারা জীবন কাটালেন দুজন।
এবারে দুজনে ঝাড়া হাত পা হয়ে একটু এদিক ওদিক ঘুরে বেরিয়ে কাটিয়ে দেবেন, এটাই ছিল তার আকাঙ্ক্ষা। তাই রিটায়ারের পর সব দায়িত্ব ছেড়ে দুজনে যেন আবার সেই বিয়ের প্রথম বেলার জীবনে ফিরে গিয়েছিলেন। সন্ধেবেলার এই আলো আঁধারি ব্যালকনিতে বসে একটু সুখ দুঃখে কথার পিছনে কতটা যে ভালোবাসা লুকোনো ছিল সেটা এখন শ্বশুরমশাইকে দেখেই বুঝতে পারে সুচরিতা। মায়ের মৃত্যুর পরে ওনার মেয়েরা প্রথম প্রথম সময় নিয়ে বাবার কাছে আসতো, দেখা করত, কিন্তু আগের মতো আর প্রাণোচ্ছল ভাবে প্রাণতোষবাবুকে কোনো কিছুতেই যেন হাসতে দেখা যেত না। ভালোবাসার মানুষকে চিরতরে হারানোর বিরহ মানুষকে এই বয়সে এসে কতটা একা করে দিতে পারে তা শ্বশুরমশাইকে না দেখলে বুঝতে পারত না সুচরিতা। আসলে বার্ধক্য বয়সে এসে স্ত্রীর আগে চলে গেলে স্বামীরা বোধহয় এইভাবেই দিশেহারা হয়ে যায়, কারণ তারা বুঝি অনেক বেশি নির্ভরশীল হয়ে পড়েন স্ত্রীর উপরে। শাশুড়ি চলে যাওয়ার পরে প্রথম প্রথম গুম মেরে থাকলেও এই মাস ছয়েক হলো সুচরিতা খেয়াল করেছে এই সমস্যাটা শুরু হয়েছে তার শ্বশুরমশাইয়ের। তারপর থেকে ব্যালকনিতে প্রতি সন্ধ্যাবেলা বসে দুই কাপ চা দিতে বলেন তিনি। এক কাপ থাকে পাশের চেয়ারের সামনে। চায়ের চুমুক দিতে দিতে স্ত্রীকে নিজের অবচেতন মনে নিয়ে এসে স্ত্রীর সাথে কথা বলে যান অনর্গল, হাসেন, বিড়বিড় করেন। প্রথম প্রথম একটু ভয় পেলেও সুচরিতা বুঝতে পেরেছে আসলে হঠাৎ করে অনেক বছরের সঙ্গিনী চলে যাওয়ার পর এই একাকিত্ব কিছুতেই মেনে নিতে পারেননি শ্বশুর মশাই। তাই হয়তো এই দুই কাপ চায়ের আয়োজন, হয়তো এইভাবে তিনি কিছুটা মানসিক শান্তি পান। ব্যালকনির নিঃসঙ্গতা এইভাবেই কাটাতে চান তিনি। বাইরের কেউ হঠাৎ দেখলে তাকে পাগল বলবেন, কিন্তু স্ত্রীর সাথে এই সন্ধ্যাবেলায় চা খেতে খেতে কথা বলা ছাড়া আর কোনো মানসিক বিকৃতি ঘটেনি তার। আট মাসের অন্তঃসত্ত্বা বউ সুচরিতারও ভীষণ খেয়াল রাখেন প্রাণতোষবাবু। বৌমা সময় মতো খেয়েছে কিনা, ওষুধ খেয়েছে কিনা খোঁজ নেন সব সময় তিনি। ডাক্তার প্রাণতোষবাবুকে চেক আপ করে বলেছেন এটা প্রচণ্ড মানসিক চাপ আর একাকিত্বের ফলে হয়েছে। কাউন্সেলিং করালে আর ওষুধ খাওয়ালে একটা সময় ঠিক হয়ে যাবে হয়তো, তবে ওনার সঙ্গে বাড়ির লোকের একটু বেশি সময় দিতে বলেছেন, যাতে উনি এই মানসিক চাপ থেকে তাড়াতাড়ি বের হতে পারেন। ছেলে অনেক রাতে অফিস থেকে ফেরে বলে বেশি সময় দিতে পারে না বাবাকে, তাই সুচরিতা নিজের শরীর ভালো থাকলে সবসময় চেষ্টা করে শ্বশুরমশাইকে সময় দিতে। বিশেষ করে এই সন্ধ্যাবেলায় কাজের লোক মিনতিদির হাত দিয়ে চা পাঠায় না সে। সে চায় না বাইরের লোকেরা এটাকে নিয়ে হাসাহাসি করুক, তাই সে নিজেই দুই কাপ চা করে শ্বশুরমশাইকে দেয়। তখন প্রাণতোষবাবু, তুমি একটু বসো বৌমা বলে তার পাশের চেয়ারে শাশুড়ির জন্য নির্দিষ্ট বলে উঠে বৌমাকে সামনের চেয়ারটা এগিয়ে দেন। আজও শ্বশুরমশাই তার সামনের চেয়ার টেনে তাকে ইশারায় বসতে বলে খুব খুশি হয়ে বৌমাকে বললেন, জানো বৌমা, তোমার শাশুড়ি কি বলছিল আজ? সুচরিতা জিজ্ঞাসু দৃষ্টিতে তাকাতেই প্রাণতোষবাবু বাচ্চাদের মতো বলে, আগে প্রমিস করো বৌমা, এ কথা কাউকে বলবে না। সুচরিতা ভুরু কুঁচকে হেসে বলে, না না বাবা, কাউকে বলবো না। কি কথা বলুন?
সুচরিতার দিকে তাকিয়ে প্রাণতোষবাবু খুব খুশি মনে বলেন, তোমার মেয়েই হবে বৌমা। সুচরিতা নিজের অজান্তেই একটু ভুরু কুঁচকে অবাক হলো যেন। তারপর নিজেকে সামলে একগাল হেসে বলল, আপনি কিভাবে বুঝলেন বাবা? প্রাণতোষবাবু তার পাশের চেয়ারের দিকে হাসি মুখ করে একবার তাকিয়েই ঠোঁটের ওপর তর্জনী দিয়ে ইশারায় সুচরিতাকে চুপ করতে বলে ফিসফিসিয়ে বলেন, আমি ঠিক জানি। সুচরিতা প্রথমে অবাক হলেও কিছুক্ষণ পর বুঝল শ্বশুর মশাই কি ভীষণ আশায় দিন গুনছেন। অন্য কেউ শুনলে হয়তো অবান্তর ভাববে, কিন্তু কিছু অবান্তর বিশ্বাস হয়তো একটা মানুষকে বেঁচে থাকতে সাহায্য করে। তাই সে আলতো হাসি দিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস লুকিয়ে ভগবানের কাছে প্রার্থনা করলো, তাই যেন হয় ঠাকুর, নইলে পুত্র সন্তান হলে বয়স্ক মানুষটাকে হয়তো আর এই মানসিক অবস্থা থেকে ফিরিয়ে আনতে পারবেন না তারা। তার নিজের মনে সন্দেহ থাকলেও সে দিনরাত ঠাকুরের কাছে প্রার্থনা করছিল তাদের যেন কন্যা সন্তানই হয়। এইভাবে অন্তত মানুষটার মনের একাকিত্ব যেন ঘোচে। এর মাসখানেক পরে সুচরিতাকে ভোরবেলা ভর্তি করানো হলো নার্সিংহোমে। সত্যিই যখন মেয়ে হলো তখন সুচরিতা আর তার বর খুব খুশি হলেও সব থেকে বেশি খুশি হয়েছিলেন প্রাণতোষবাবু, সেটা বলাই বাহুল্য। দেখা গেল অনেক দিন পর সবার সাথে ঠিক আগের মতো দরাজ গলায় হেসে হেসে কথা বলছেন। তারপর এক ফাঁকে নাতনিকে সাদরে কোলে নিয়ে কানের কাছে ফিসফিস করে যখন গিন্নি বলে ডাক দিয়ে প্রাণতোষবাবু বৌমার দিকে তাকিয়ে একগাল তৃপ্তির হাসি হাসলেন, তখন সুচরিতা হাসতে গিয়েও লুকিয়ে চোখের জল মুছল। অবাক করার বিষয় হলো, আর কখনো প্রাণতোষবাবু সন্ধ্যাবেলায় ব্যালকনিতে বসে বৌমার কাছে দু কাপ চা আর চাননি কোনোদিন। এটা ঠিক কথাই, মানুষের জীবনের শেষ বেলায় তার সঙ্গী হিসাবে একজনকে চাইই চাই, সে যেই হোক, বৌমা হোক, বউ হোক বা নিজের ছেলে মেয়ে হোক। তাই আমাদের কর্তব্য যে শেষ বয়সে আমরা যেন আমাদের বাবা মাকে নির্দিষ্ট পরিমাণ সময় দিই এবং তাদের যেন খুব শ্রদ্ধা দিয়ে শান্তিতে তাদের শেষ জীবনটুকু বাঁচতে সহযোগিতা করি। গল্পটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে শুনলে পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ।